নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো এগ তড়কা। আমি কিভাবে এগ তড়কা বানাই সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এইভাবে এগ তড়কা বানালে স্বাদ দ্বিগুণ হয়ে যায়, অবশ্যই এইভাবে বানাবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এগ তড়কা বানানোর জন্য এখানে আমি এই তড়কাটা আমি নিয়েছি। এই তড়কাটা দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে কুকারে তিনটে সিটি দিয়ে দিয়েছি। তড়কাটা খুব বেশি গলালে ভালো লাগে না। আর দিয়েছিলাম এর মধ্যে আমি সামান্য মুসুরির ডাল। আর আমি এখানে কেটে রেখেছি দুটো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। সামান্য মুসুরির ডাল দিলে তরকাটাও ঘেরালো আর খেতেও খুব ভালো হয়। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি আমি গোটা জিরে, তেজপাতা। গোটা জিরে তেজপাতাটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি সেদ্ধ করার সময় কিছুটা দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তড়কায় যে দুটো মশলা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, আবারও মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর দুটো ডিম ভেজে আমি আগের থেকে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখানে তোমরা কাঁচা ডিমও ব্যবহার করতে পারো।
কিন্তু আমি এইভাবেই পছন্দ করি। তাই এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর সেদ্ধ করা জলটাও দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঢাকা দিয়ে আমি চার পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি তড়কার মশলা। দিয়ে এক মিনিট ফুটিয়ে আমি তড়কাটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার এগ তড়কা। এইভাবে বানালে হোটেলের মতো দারুণ হয় খেতে। অবশ্যই এভাবে বানাবে। রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবে।